অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জলবায়ু সম্মেলনে বলেন, Bangladesh এর চাওয়া যেন বিশ্ব নেতাদের চূড়ান্ত ঘোষণায় ঠাঁই পায় সে বিষয়ে গুরুত্ব দিচ্ছেন। Bangladesh প্যাভিলিয়নে ব্রিফিংয়ে কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। Bangladesh এ কার্বন নিঃসরণ খুব কম, কিন্তু ক্ষতিগ্রস্ত হতে হয় অধিক। এ বিষয়ে ক্ষতিপূরণ সহ বিশ্ব নেতাদের কাছে স্পষ্ট ঘোষণা চাওয়া হবে বলেও জানান তিনি। এই নিয়ে বিস্তারিত জানাতে আজারবাইজানের বাকু থেকে আমাদের সাথে যুক্ত হবেন সহকর্মী ইশরাত জাহান উর্মি। উর্মি, যুক্তরাষ্ট্র রাশিয়ার মতো শক্তিধর দেশগুলোকে ছাড়াই কিন্তু আজারবাইজানের বাকুতে চলছে এই সম্মেলন। আর এ নিয়ে আসলে জানতে চাই, এই দেশগুলোই কিন্তু কার্বন নিঃসরণের জন্য সবচেয়ে বেশি দায়ী বলে জানানো হয়। এবারের এমন অবস্থায়, এমন পরিস্থিতিতে আসলে কপ টোয়েন্টি নাইন থেকে কোনো ইতিবাচক ফল পাওয়া যাবে কিনা, কোনো সাড়া পাওয়া যাচ্ছে কিনা, আর ক্ষতিগ্রস্ত দেশগুলোর নেতারাও বা কি বলছেন?
Swarna, in solidarity for a green world, এই স্লোগানকে নিয়ে কাল থেকে আসলে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে বৈশ্বিক জলবায়ু সম্মেলন। প্রধান উপদেষ্টা আজকে বক্তব্য রাখার কথা থাকলেও তিনি বক্তব্য রাখবেন আগামীকাল। একটু আগে আমাদেরকে আসলে নিশ্চিত করা হয়েছে যে তিনি কালকে তার যে আনুষ্ঠানিক বক্তব্য সেটি রাখবেন। যদিও তিনি বক্তব্যে আসলে কি কি তুলে ধরবেন সে বিষয়ে তার প্রেস সচিব শফিকুল আলম বিস্তারিত আমাদেরকে জানিয়েছেন। তিনি জানিয়েছেন যে মূলত Bangladesh শুধু নয়, সাউথ গ্লোবাল সাউথ যেটাকে বলা হচ্ছে, অর্থাৎ এই অঞ্চলগুলো যারা আসলে জলবায়ু
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
পরিবর্তনের ঝুঁকি মোকাবেলা করছে, তারা আসলে আহ কত টাকা চাইতে পারে, কিভাবে এই সমস্যার সমাধান হতে পারে, এই বিষয়গুলো নিয়ে আসলে আহ তুলে ধরবেন প্রধান উপদেষ্টা তার বক্তব্য। এবং সেই সাথে আপনি জানেন যে কপে সাধারণত একটা ফাইনাল ডিক্লারেশন আসে, সব আহ নেগোসিয়েশন শেষ হলে, সব মিনিস্ট্রিয়াল লেভেলের নেগোসিয়েশন শেষ হলে একটা ফাইনাল ডিক্লারেশন বা ঘোষণাপত্র আসে। সেই ঘোষণাপত্রে যেন আমাদের চাওয়া পাওয়া খুব স্পষ্টভাবে উঠে আসে, সেই বিষয়টি প্রধান উপদেষ্টা তুলে ধরবেন। আহ শফিকুল আলম বলছিলেন যে আমরা আসলে রুটিন ওয়ার্কের মতো কপে আসি যাই, কিন্তু খুব একটা আর তারপরে ফলাফল পাওয়া যায় না। আহ টাকার অঙ্কটা কত আমি জানতে চেয়েছিলাম, তিনি বলেছেন যে একশো কোটি ডলারের যে তহবিল সেটি তো এখন আর নেই, এখন এক ট্রিলিয়ন ডলারের কথা বলা হচ্ছে এই সাউথ গ্লোবাল সাউথ দেশগুলোর জন্য। তো সেখানে আসলে সব দেশের সাথে মিলে আমরা চাইবো যা আমাদের ক্ষতিপূরণ আমরা চাইবো। এখন আপনি জিজ্ঞাসা করছিলেন যে রাশিয়া চীন আসলো না, এতে আসলে কতখানি আহ কি লাভ হবে এই সম্মেলনে, সেই প্রশ্নটি আমার আসলে শফিকুল আলমের কাছে ছিল। তিনি যেটি বলেছেন যে আসলে এই নেগোসিয়েশন গুলো করে কিন্তু আহ প্রধানরা নয়, করেন বিভিন্ন আইএনজিও, করেন বিভিন্ন স্টেক হোল্ডার, করেন মিনিস্ট্রিয়াল লেভেলের লোকজন। ফলে আহ তাদের কাছে পর্যন্ত পৌঁছানো একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। যদিও বিশ্ব নেতারা আসলে তো ভালো হতোই, কিন্তু তাদের পক্ষ থেকে কিন্তু প্রতিনিধি থাকছেন, ফলে আমরা আশা করতে পারি যে আমরা আমাদের আহ ভয়েসটা, আমাদের কথাগুলো আমরা এই সম্মেলনে তুলে ধরতে পারব।
তো আপাতত আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য কপ টোয়েন্টি নাইন। স্বর্ণা।
সহকর্মী ঈশা জাহান উর্মি জানাচ্ছিলেন বাকু থেকে কপ টোয়েন্টি নাইন নিয়ে।